আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আর গাইস আজকে এটা নরমাল মানে এমনি এমনি ভিডিওর মধ্যে এটা ব্লগ হইতেছে না, আজকে হইতেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আর এই ইন্ট্রোটা আমি দিতেছি খাওয়ার পরে, খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, ইন্ট্রোটা প্রথমে খারাপ হয়েছিল, মানে মরা মরা হয়ে গেছিলাম ইন্ট্রোতে, ওটা কোনো ব্যাপার না। আর আজকে আমাদের কি চ্যালেঞ্জ হইতেছে, আজকে আমরা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ করতেছি। আর এখানে যে জিতবে তাকে আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, যে হারবে তাকে আমরা দেবো হচ্ছে এই দুইটা মরিচ, ঠিক আছে? তো দেখা যাক কে জিতে কে হারে, আর কে মরিচ খায় কে পাঁচশো টাকা নেয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ই শোনা পাখি, এই যে সাবান ভাই, সাবান যাবে
ভাই পানি পানি।
বলে ওনা ভাই, ও ভাব দেখাইতেছিল। ইস ইস রে, আমি হচ্ছি উইনার, আমি পাঁচশো টাকা। গাইস আজকের এই চ্যালেঞ্জের রুলস হচ্ছে, মানে যে ফার্স্ট হবে সে তো পাঁচশো টাকা পাবে, যে সেকেন্ড হবে সে এসব খেয়েছে ফাও, আর যে থার্ড হবে, আমাদের এখানে হচ্ছে বোম্বাই মরিচ গাছ আছে, আম্মু অনেকগুলো লাগাইছে, ওইখান থেকে তাকে বোম্বাই মরিচ খাওয়ানো হবে দুইটা, আর খায় ওই জায়গায় সে বসে থাকবে, তাকে কোনো ঠান্ডা পানি মানে ওরকম কিছু দেওয়া হবে না। তো চলুন দেখা যাক, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে না, কারণ আমি যেহেতু ই দিতেছি বেশি একটা ইন্টারেস্টিং হবে না। আপনারা শুধু খাওয়াটাও দেখেন, আর যে জিতবে তারে দেখেন, এটাই। গাইস গত চ্যালেঞ্জ ভিডিওতে আপনারা তো অবশ্যই দেখছেন আমাদের ফার্স্ট কিন্তু আমাদের ভাই হয়েছে। হ্যাঁ বল ভাই, এবার আপনি কি ভালো হবেন
এবার আশা করা যায় ফার্স্ট হওয়ার একটা চিন্তা ভাবনা আছে আর কি। এখন পরবর্তীটা আল্লাহ ভরসা, কি হয় সেটা দেখা যাক।
ভাই? মানে মানুষ ভাবে কি যে মনে খায় না দেয় না চিকুনে, যে আমি আমি আসলে খাই না চিকুন, কিন্তু এই মারাত্মক আকারে খায়, কিন্তু খায় ডক করে যা মিটা তবে দেখা আমার বাইরে দেখা যায়। যাই হোক গাইস, আমাদের চ্যালেঞ্জটা শুরু করা যাক। হ্যাঁ, বেশি দেরি করবো না, ভিডিওটা আজকে অনেক শর্ট হবে, অনেক শর্ট হবে। গাইস ভিডিও লং হইলে আপনারা কেউ আসলে দেখতে চান না, আসলে আমিও এরকম কারোটা দেখি না ভিডিও লং হইলে, তার জন্য আমরা চিন্তা করতেছি ভিডিও যত শর্টের ভিতরে করা যায় আর আপনাদের দেখো যাতে একটু ভালো লাগে। তো এরকম যদি ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা এরকম আরো চ্যালেঞ্জ করবো, শুধু এটা না আরো চ্যালেঞ্জ হবে সামনে নেক্সট ডে।
নেক্সট
আর গাইস আপনারা দেখে একটু মানে প্রথমে দেখে দেখে একটু বুঝছেন যে আমার ভিতরে কিছু একটা নাই, আসলে মোস্টটা নাই, মোস্ট নাই। গাইস আমরা মূলত মানে ভাবছিলাম কি যে রেডিমেড এগুলো ফুচকা বানাই ফেলবো, হ্যাঁ, কিন্তু আমরা সেটা করলাম না। ফুচকা এরকমই থাকবে, এই যে কন্টেস্টেন্ট মানে কি কয়, এই যাই হোক ইংলিশ বাদ, এই যে যারা আমাদের ই আছে
কন্টেস্ট্যান্ট
কন্টেস্টেন্ট তো বুঝলাম এমনি প্রার্থী প্রার্থী না না কি যেন কয়
খাদক।
পার্টি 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 কি
ও যে যে এখানে পার্টিসিপেট করছে, যে খেতে আসবে তার হচ্ছে মনে করেন এটা ভেঙে এরপরে ভর্তা নিতে হবে, এরপরে এটা নিতে হবে, এরপরে খাইতে হবে, ঠিক আছে, উড়া ধরা খাইতে হবে।
গুনবে কি গুনবে কি?
কিন্তু একটা জিনিসও কিন্তু সারা খাওয়া যাবে না, দিতে হবে, শুধু খাওয়া যাবে তা না, শুধু খাইলে ওটা গণ্য করা হবে না। আমরা আর বেশি বক বক করবো না, আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা এখনই শুরু করা যাক। মানে চ্যালেঞ্জ ভাই, হ্যাঁ টাইমার তো হয়, টাইমটা কি দাও, এই আমার কাছে দাও, আমার কাছে দাও টাইম, আমার কাছে।
আমারটা এখানে লাগাই দেই, এখানে লাগাই দাও আর গুনবে কি?
আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি, হয়ে গেছে ভাই।
এই যে ভাই আমার হলো
সময় সময় কিন্তু ভাই, সময় কিন্তু দেড় মিনিট, এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে তুই খেলবি নি?
ভাই প্রথমটা একটু ভদ্রতা অনুযায়ী খাইতে হয়, দেখাইয়ে এনতে মেরে দে, বুঝছো?
খা ভাই খা ভাই, তেরো সেকেন্ড ভাই হয়ে গেছে, তিন মনে হয় না এবার করতে পারবে, পঞ্চাশ সেকেন্ড, একান্ন সেকেন্ড হয়ে গেছে।
ভাই আপনি সবসময় লক্ষ্য রাখবেন আপনার মন গন্তব্যের দিকে, ঠিক আছে? পাঁচশো পাঁচশোর দিক লক্ষ্য করে খাবেন।
ও পাঁচশো তো প্রথমে কয় নাই নাকি?
আর প্রথমে কই দিছি, কি কয় পাঁচশো। ভাই কয়টা খেলে? চারটে। এক মিনিট আটা দশ সেকেন্ড। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই যে পাঁচটা, একুশ, বাইশ, তেইশ।
একে আসলে ভাই
ভাই টাইম হলো দূরে যাচ্ছে ভাই।
খালি আলু আর পানি দিয়ে খেলে হবে না?
হ্যাঁ তাই তো করছি। তুই কি বলছিস? মানে সবই।
টাইমার কি আছে?
হ্যাঁ টাইমার আছে, ছত্রিশ, সাতত্রিশ। কোনটা খেলো গুললাম না, যাক ভিডিওতে দেখা যাবে কয়টা হয়েছে। হুম পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
Time's up.
আ ল্যাপ করে দিছি। Stop stop stop. যাই দুই মিনিটেও খাইছি কয়টা তুই বলছিস? হ্যাঁ গড়ে নাই, মনে হয় দশটা, মনে হয় দশটা হয়েছে দুই মিনিটে। যাই হোক দুই মিনিট এক সেকেন্ড আমি করছি। আচ্ছা ফিরে তো এবার তাহলে আমি যাই নাকি?
হুম,
এবার আমি যাই ভাই, দেখা যাক ও কয়টা খাইছে। আমি যদি ওইটা দেখ, এটা যদি ঠিক থাকতো তাহলে সেইটা নিয়ে খেলা যাইত, মানে খাওয়া যাইতো। আরে স্টার্ট this কেন?
তারপরে
অফ কর, এই স্টার্ট this আগে, সেকেন্ড বাড়ানো হবে ভাই। আমার পালা, আমার পালা না?
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ।
এক।
হুম হুম
হ্যাঁ, সাবাস টাইম।
হওয়ার কিছু। হুম হুম টাইম কত ভাই? কই
তিন। টাইম আছে।
ভাই?
একচল্লিশ সেকেন্ড হয়েছে। হবে হবে, দশ বারোটা হবে না। কয়টা হয়েছে?
সবাস।
এক মিনিট হয়ে গেছে। কয়টা হয়েছে? ছয়টা।
হুম
ছয়টা হয়েছে।
হুম, ভাই পাঁচশো টাকার লোভ। হ্যাঁ,
ভাই টাইম কো?
হ্যাঁ, আর আছে পাঁচ সেকেন্ডের মতো আছে।
কতটুকু আছে?
আর মিনিট কেন গেছে? চল্লিশ সেকেন্ড।
কি রকম খাওয়া খাচ্ছে ভাই, দুপুরে না খাওয়া ভালো,
আচ্ছা খাইয়ে ভুল হয়ে গেছে। চামচ দিয়ে নিতে হবে একটা ইয়ে আছে না, আজও পেদা আছে না।
হুম
দুপুরে না খাওয়া ভালো।
ছত্রিশ।
হুম হুম
এটা চেঞ্জ চেঞ্জ হবে, চেঞ্জ করা হবে এটা। একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
Time's up.
Time ষাট।
ভাই ভাই খাই খাইছে মনে দশটার বেশি
তুমি বিশটা বিলাস হয়েছে, এক মিনিটে ফেলি পনেরোটা না কয়টা
ভাই, পাঁচশো আমার যা।
না। এই উস্তাদ, অরিজিনাল উস্তাদ।
উস্তাদ আছে না, টকটা আসলেই সুন্দর,
হুম, আউট আউট হয়েছি, তাতে কি হয়েছে? খাই নি আগে কয়টা
খাইতে তো বাদ নাই।
গাইস, এতক্ষণ ওদের খাওয়া দাওয়া দেখছেন, আমার তো আপনারা দেখেন নাই। এবার আমি চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। আসল মানুষ তো আমি, মানে আমার খাওয়া দাওয়া বাদই ছিল না। এখানে চশমাটা এখন ঝুলাইতে হবে না।
মেয়া ফার্স্ট হোক ভাই, দুই মিনিটের ভিতরে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এই এই ভেঙে গেছে, হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভেঙে গেছে। One two three, time start. এদিকে ছেড়ে দেবো?
বন্ধ হয়ে যায়।
না না, আমার হাতে থাক। দুই না, ই এদিকে বিশ টাকা মেনে। বড় ভাই, বড় ভাই তিনটে নাকি? চার। বড় ভাই একশের কমাই খান বড় ভাই। বড় ভাই পাঁচশো টাকার লোভ করে ভালো না বড় ভাই, টাকায় মানুষকে ধ্বংস করে বড় ভাই, টাকায় মানুষকে ধ্বংস। দেখ কেমনে গেছে, টাকায় মানুষকে ধ্বংস করে বড় ভাই, ধ্বংস করে দেয়। টাকার লোভ করে ভালো না, যে লোক জীবনে টাকার লোভ করেছে ও জীবনে কিছু করতে পারে নাই। খাইস না, আমি খাইস না। দাও দি, খাই না, আমি একটু খাই দিই। তিপ্পান্ন সেকেন্ড বড় ভাই।
পনেরোটা না বিশটা হয়েছে।
আল্লাহ এই জন্য খাইছে তো ঠকা ঠক। এক মিনিট, এক মিনিটই তো মানে ফার্স্ট হয়ে গেছে। আচ্ছা তামিম মনে হয় গ্রাহ্য করে চ্যালেঞ্জটা করে নাই রে, ও খাইছে অনেক কম, ছয়টা না সাতটা,
মানে বানাই বানাই খাওয়া হলো যায় না সম্ভবত। না দশটা প্লাস হয়েছে।
চারটা না আটটা এরকম একটা হয়েছে মনে হয় তোর। আচ্ছা যাই হোক, সতেরো সেকেন্ড, এক মিনিট সতেরো সেকেন্ড। তুই বাইরের দিকে আইনি দিবি, গিলি গিলি খাওয়া লাগছে, কাছে মানুষ আইনি একবারে ধরাই দিবি।
ওয়াইড অ্যাঙ্গেল টু
তিরিশ বড় ভাই, তেত্রিশ। আজান দিতেছে বড় ভাই, নামাজে যাইতে হবে বড় ভাই, খাবার দেন। চল্লিশ সেকেন্ড ভাই, কি আল্লাহ দাও সব ফেলে দেখবে
চল্লিশটা মনে হয়ে গেছে।
আল্লাহ রে। হ ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। বাদ দাও, বাদ দাও, হবে না। এ ভাই পানি খা, পানি খা ভাই, পানি খা, পানি খা ভাই, অনেক অনেক খেয়েছি, পানি খা।
ভাই এক জুড়ি ক্লিয়ার।
আল্লাহ লোক করিস না, যাও।
কিরম লাগলো খাইয়ে ভাই?
ভাইয়া তো ফার্স্ট হয়েছে, এর কোনো মিস নাই। হ্যাঁ
ভাই মরিচ আজকে আমার কপালে।
সেকেন্ড এ খাচ্ছে, খাওয়া দে না, খাইস না।
তো এই মরিচ এনে খাইতে হবে।
এটা তো আমরা জানি গেছি যে তামিম হচ্ছে তামিম রে এখন মরিচ খাওয়াইতে। আসো আসো, ক্যামেরাম্যানই তামিম। ও দিদি
এইসব এইসব চ্যালেঞ্জ খারাপ আসলে, এই ঝাল টাল আর কি মানুষকে কিরা কইছিল এই ঝালে বুদ্ধিটা।
তামিম হইতেছে কিন্তু। এ ওর ভাগ্য ভালো মরিচ নাই।
যাক আলহামদুলিল্লাহ মরিচ নাই গেছে।
এ দাঁড়াও তোমার শোনা, একবারে সাইডটা মরিচ দেবো, খাই লবি।
গাছ
ঝাল নাই দোস্ত ভাই, তুই টেনশন নিস।
এই যে এটা
এ বোম্বাই মরিচ আছে, কাঁচা ছিঁড়ে ফেলাইছি, মা আমারে রাগ করতে পারে, কোনো ব্যাপার না। এই খুলে দাও। গাইস আজান শেষ হয়ে গেছে, তো আমরা আমাদের ভাইকে ইলিয়া আমাদের আইডিয়া দিয়েছিল হচ্ছে এই মরিচটা খাওয়ার। গতবার ভাইয়া ফার্স্ট হয়েছিল, আর এবার এবার ডাইরেক্ট লাস্ট।
এইবার ভাইয়া লাগ
ভাইয়া আপনি এক একটা করে খান, প্রথমে এটা খান নাকি একবারে সব নেবেন? কি শোনা পাখি, এই যে কি দুধ দেয়
এই যে না, এটা আসলে একটা সিস্টেম আছে মরিচ খাওয়ার, যে কোনো একটা সিস্টেম আছে।
না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সাবান ভাই, সাবান যাবে
তামিমের আজকে কাম সারা।
ভাইয়া।
হুম, পানি
ভাই মরিচটাও খান ভাইয়া। এই কোনো পানি না, পানি ওই জায়গা থাক।
পানি নেই
খুশ মরিচ জাল নাই। হ্যাঁ ভাই, ভাইয়া জাল নাই ভাইয়া? না জাল নাই, ঠিক আছে, কিছু হয় নাই।
পুষ্য মানুষের কিছু জাল
ভাই, পানি পানি
করলে না ভাই,
ও ভাব দেখাইতেছিল। হ্যাঁ ইস ইস রে ভাইটা নিজে আমাদের বুদ্ধি দিছিল মরিচ খাওয়ানোর।
ভাই
আর জীবনে বাইচে থাকলে কোনো শাস্তির কথা বলবো না। আরে
ধরতে
এটা আসলে
বলে ঝাল না ভাইয়া, ঝাল না,
এটা আসলে কি জাল কয়
গলা ঝাল, গলা সুইগি।
নাগা।
তো এখন আমাদের হচ্ছে ফার্স্ট প্রাইজটা দিব, আর ফার্স্ট প্রাইজটা দেবে মানে পাবে হচ্ছে আমার বড় ভাই লাদেন। লাদেন ভাই, আপনি আপনার পাঁচশো টাকা নিয়ে যান।
এই এই ছবি তুলো তোমরা সবাই, ছবি তুলো, আমি পাঁচশো টাকা উইনার।
ও সিনেম্যাটিক না? দেন ভাই, পাঁচশো পাইছেন, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য।
না পয়সা নিকাল, পয়সা নিকাল। গাইস আমি হচ্ছি উইনার, আমি পাঁচশো টাকা পেয়ে গেছি, পাঁচশো। আর এই পাঁচশো টাকা দিয়ে নেক্সট ডে অন্য একটা চ্যালেঞ্জ শুট করা হবে।
আরে নতুন লোকে ভাইয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
ও ভাই দাঁড়ান এক মিনিট, একটা জিনিস তো ভুলে গেছি।
কি রে ভাই? ও ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ
कैसा लग रहा है वीडियो? अब सही है ना?
আ ডন ডন বানেগা ডন।
তো পাঁচশো টাকা আমি জিতে গেছি। সাউন্ড ইফেক্ট অটোমেটিক লাগাই দিচ্ছে। তো গাইস নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জ দিয়ে। আর আপনাদের কোন চ্যালেঞ্জ দেখতে ভালো লাগে সেগুলো আমাকে জানাবেন। তামিমের অবস্থা খুবই খারাপ।
ভাই, বোম্বাই মরিচে ভরপুর জাল।
একটু আগে বলছিল কোনো জাল নাই, কুসো মরিচ। এই ছিল আজকের এই ভিডিও, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কমেন্ট করবেন। ধন্যবাদ।